বছরের মধ্যেই আমরা এই জঞ্জাল থেকে মুক্ত হব। আপনাদেরকে ইনশাল্লাহ একটা কথা বলতে চাই, আমরা ভয় পাচ্ছি না, আমরা নিজেদের দাবি ছাড়বো না। কাউকে যে হয়রানির শিকার হতে হয়েছে একটা কোম্পানিতে চাকরি করতে এসে, সেটা যেন বন্ধ হয়ে যায় এবং এর জন্য এর জন্য যত কিছু করা দরকার আমরা এই দুর্নীতির বিরুদ্ধে কাজ করে যাব। আপনাদের যে দুর্নীতি করে খুব বেশি দূরে এগোনো যায় না। সুতরাং আমার মনে হয় মঞ্জুর রহমান সাহেব যত বড় চালাকি হোক ফাঁদে পড়ে যাবে। তো সেজন্য আমি আপনাদেরকে একটা কথাই জানাতে চাই যে বিদেশে থেকেও আমি পঞ্চাশ বছর বাইরে ছিলাম, দশ বছর এসেছি, দুটো হাসপাতাল বানিয়েছি, একটা বগুড়াতে ক্যান্সার, ক্যান্সারের উপরে, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রশংসিত একটি স্থান। আর একটা আমি নিজে বানাচ্ছি, আমাকে ব্যাকডোর দিয়ে দিতে হয়েছে, সেটা বিশ্বাস করা যায় না। আশা করি আমরা একটা আশার আলো দেখছি, আপনারাও দেখছেন, আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। সব কিছু মিলে অন্যায়ের প্রতিবাদ আমাদের করতে হবে এবং সেই সুযোগটা এসে গেছে। আর যদি কোনো কিছু হয় আমরা যে কোনো মূল্যে এর প্রতিবাদ করব। সুতরাং আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আপনাদের চোখে মুখে যদিও একটা বিষাদ, কিন্তু এই বিষাদের একটা আনন্দ ঘন পরিবেশ আসবে। সবাইকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, সবাইকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, যারা চাকরিচ্যুত হয়েছেন, যারা চাকরি পাননি বা অনিয়মে চলে গেছেন ডেল্টা লাইফ থেকে, এদের জন্য ব্যবস্থা করার ব্যবস্থা দেওয়া হয়। সহ্য শক্তি একটি বিরাট জিনিস। আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য ধরো। তো আমরা সেই ধৈর্য শেষ ধরে এখানে এসেছি। এখন আমাদের সময় এসছে সেই পুরস্কারটা আল্লাহর কাছ থেকে নিয়ে নেওয়া। তো এ শেষ হয়ে গেছে। আমরা আমার আশা করি আমরা প্রত্যেকেই যারা এখানে আছি, যারা আসেননি, আসতে পারেননি, এবং যারা এখানে আছেন তারা যেন নির্ভয়ে এই সংগ্রামটা চালিয়ে যান। আমরা আপনাদের সাথে আছি।